আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই শুভেচ্ছা স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন, আপনারা দোয়া আমরা ভালো আছি এবং গোস্ট হান্ট নাইনটি নাইনের সঙ্গে আছেন। প্রিয় বন্ধুরা, আজ আমরা চলে এসেছি এমন একটা জায়গা যেখানে এই জঙ্গলে একটা ভুতুড়ে পুকুর আছে, যে পুকুরটাতে এখানে এলে দিনের বেলায় মানুষকে টেনে নিয়ে যায় এবং টেনে নিয়ে এই পুকুরে ডুবে মানুষকে মেরে ফেলে। আমরা সেখানে এসেছি, আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন সেই পুকুরে কি ধরনের ভয়ানক মেসোভূত বা অন্য ধরনের জিনভূত থাকে। ইনশাল্লাহ আমরা তাদেরকে দেখতে পাবো, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম।
আল্লাহ ভাই, এই কলদের রাস্তা
ভাই, হ্যাঁ, এই যে রাস্তা,
ভাই, এই জঙ্গলের সাইডে কি বিল নাই ভাই?
এই জঙ্গলটা কোনো শেষ নেই, এর চারিপাশে কিন্তু ফাঁকা গাছপালা আর কোনো ঘর বাড়ি কিছু নাই।
আল্লাহ ভাই, এই কলটা দেখেন ভাই, এটা কি গাছ ভাই? ভাই
কুদ্দুস সাবধানে, কুদ্দুস দাঁড়াও আগে তে আর দেন হাতে।
ভাই এটা কি গাছ ভাই?
মুরাদ ভাই দেখেন এটা কি গাছ?
বাবলা গাছ
না না না, এটা সম্ভবত অন্য কোনো ধরনের গাছ, যেহেতু জঙ্গলে কোনো গাছের শেষ নাই, কত প্রজাতির গাছ আছে কেউ তা জানে না।
বাবা
আল্লাহ আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। জি, তবে আমার মনে হয়
ভাই, এই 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 গাছটা
হ্যাঁ এটা একই ধরনের গাছ। সাউল ভাই, আমাদের কিন্তু মূল উদ্দেশ্য ভুতুড়ে পুকুরটা খোঁজা, ঠিক আছে?
জি ভাই। হ্যাঁ
যেখানটা একটা মানুষকে টেনে নিয়ে যায় মেরে ফেলে, আমাদের সেই পুকুরটা খুঁজতে হবে।
মুরাদ ভাই পিছনে কিছু একটা দেখেছি আমি, দেখেন দি।
আহ কোথায়?
ওই যে মুরাদ ভাই দেখা যাচ্ছে, ওই যে ওই যে চলে যাচ্ছে, দেখেন
আল্লাহ
ভাই ভাই দেখছেন?
দেখেন।
ভাই, এই করলে একটা কি একটা আওয়াজ হয়েছে ভাই।
কি কুদ্দুস তুমি এই গেলে কি দেখলে?
ভাই ভাই এই মেশিনের উপরে কি একটা ছিল
মুরাদ ভাই দেখেন দি এটা কি? ভাই ওড়ে ওড়ে কোনে গেল দেখেন দি। আরে মুরাদ ভাই ওটা
ভাই, আড়াই গেছে
ভাই
হারা গেছে।
ভাই। আল্লাহ
এটা কিন্তু মানুষকে প্রলোভন দিয়ে এভাবে নিয়ে যায়, দেখছেন?
হ্যাঁ মুরাদ ভাই আমাদের চতুর্দিকে কিন্তু ঘিরে ফেলেছে, আমাদের সচেতন সচেতন থাকা থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। জি হ্যাঁ
ভাই মুরাদ ভাই, এ এটা কি জিনিস এ ভাই? ভাই ভাই এটা কি ফল ভাই?
ভাই,
এটা মেগুন গাছ না ভাই?
ভাই মেঘুন কাছে কি একটা দেখা যাচ্ছে।
এই যে দেখেন, এটা কি?
কিছু একটা ছিল সম্ভবত এখানে।
এই যে এটা কি ফল?
আল্লাহ
আল্লাহ
ভাই,
ভাই,
মুরাদ ভাই
এটা কিন্তু আমিও জানি না এটা কি, এই গাছটাতে কি দেখো।
ভাই মেহগুন গাছে
আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
কেমন এই কলটাতে দেখো ভাই আমার কিন্তু ভয় লাগতেছে
এটা কিন্তু একটা বিপদের আলামত আমার কাছে মনে হচ্ছে, কিন্তু আমরা কোনো ভয় পাবো না ইনশাআল্লাহ। তো সেখানে পৌঁছবোই। আমাদের খুঁজতে হবে সেই পুকুরটাকে যেখানে মানুষকে মারা হয় নিয়ে যেয়ে। জঙ্গলে শুধু পরিপূর্ণ আশা কে বাড়ায়, চারদিকে শুধু জঙ্গল আর জঙ্গল।
ভাই।
এদিকে কি জঙ্গল?
হ্যাঁ, সব দিকে জঙ্গল মনে হচ্ছে। আল্লাহ আল্লাহু আকবার।
ওরা ভাই আজকে কি অভিযানে আসলেন ভাই?
ভাই
আর প্রথমে তো কিরাম জানি লাগতেছে ভাই।
আমাদের পুকুরটা খুঁজে পেতেই হবে।
মোরাদ ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন।
আল্লাহু আকবার।
ভাই
কিছু একটা এখানে আছে, চলো আমি দেখছি, আমি এখানে দেখেছি কিছু একটা এখানে আছে,
ভাই
ভাই আমিও দেখেছি, কেমন মনে হচ্ছে আমি দেখেছি।
কিন্তু বিশাল ভয়ানক, বিশাল ভয়ানক কিন্তু সে।
ওরা ভাই এই গাছটা কি গাছ?
হ্যাঁ ভাই
আল্লাহ কত বড় ভাই, ভাই কত বড় গাছ।
কুদ্দুস ভয় পাওয়ার কোনো কারণ নেই।
ওরে খোদা।
ওখানে গাছে কিন্তু জিনিস কিন্তু বসবাস করে বেশি।
এটা কি মান্দার গাছ?
হ্যাঁ, মান্দার গাছেরই মতন, মান্দার গাছ, গাব গাছ, সরা গাছ ইত্যাদি গাছে কিন্তু বেশিরভাগ বসবাস করে।
কি গাছে?
নিম গাছ। আমার ওনার পুকুর পাড়ে কিন্তু,
একটু আলাদা এটা কিন্তু গাছ, এটা এই গাছটা কিন্তু একটু আলাদা, সব থেকে আলাদা।
পুকুর পাড়ে কিন্তু এ ধরনের কোনো গাছ ধরনের আশ্রয় কিন্তু সেখানে থাকে কিন্তু সে।
মুরাদ ভাই, মুরাদ ভাই কি একটা আওয়াজ আসতেছে কিন্তু,
হ্যাঁ
সিন সিন একটা ভাই, কিরম কান্দার আওয়াজ আসতেছে
কই মোরাদ আপনি কি শুনতেছেন?
না কিন্তু আমি তো শুনতে পাচ্ছি না,
ভাই, আমি শুনতে পাচ্ছি
আজিম তুমি শুনতেছো কান্নার আওয়াজ?
না তো,
আমিও তো শুনতেছি না।
তাহলে আমি তো শুনতে পাচ্ছি না।
ভাই, কান্নার আওয়াজ
কোন দিক দিয়ে
ভাই।
কোথা থেকে আসতেছে?
ভাই আল্লাহ
হ্যাঁ কোথায় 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 কি হলো?
এই এই
ভাই
ভাই
মুরাদ ভাই?
ভাই ভাই কিটা জানি ডাকতেছে আমার
কি আছে কোথায়? কোথা থেকে? আমি তো কিছু শুনতে পাচ্ছি না,
কই আমরা কেউ শুনতে পাচ্ছি না।
আরে
ভাই,
কোনো কিছু নাই।
কুদ্দুস
আমার নাম ধরে ডাকতেছে ভাই, শোনেননি আপনি?
না।
আল্লাহ
এই আমরা তো
আল্লাহ
কোন দিক থেকে কুদ্দুস সেটা বুঝতে পারতেছো?
ভাই এই দিক দিয়ে, এই দিক, এই দিক দিয়ে
কই কিছুই তো নাই দেখি।
ভাই
এদিক শুধু জঙ্গল আর জঙ্গল,
আমার কিরাম জানি লাগতেছে ভাই।
কিছু নাই এখানে।
কই কুদ্দুস কিছুই তো নেই। মুরাদ ভাই, মুরাদ ভাই সামনে, সামনে মুরাদ ভাই দেখেন, দেখেন
আল্লাহ
মুরাদ ভাই,
ভাই ডাকতেছে ভাই, ওই
মুরাদ ভাই
কে ডাকতেছে তাকে? আমি তো কিছু শুনতে পাচ্ছি না।
দেখেন, ওই যে ওই যে দেখেন ভাই, দেখেন ডাকতেছে, ওই যে
কে?
কই
ওই যে ওই যে
আমি তো কিছুই দেখতে পাচ্ছি না।
আরে
দেখেন, ওই যে ওই যে
কই
আমি তো কিছুই দেখতে
ডাকতেছে, ওই
কই কিছুই নাই তো,
পাচ্ছি না।
যে ওই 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 যে
কিছুই নাই, কই নাই, কিছু নাই।
মুরাদ ভাই, মুরাদ ভাই ধরেন।
এই এই কোথায় কোথায় আসছো?
আরে
আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
ওরে এই আজ মোটো ওঠো ওঠো।
কোথায় যাচ্ছ তুমি? হ্যাঁ,
মুরাদ ভাই ওই সামনে দেখেন দি,
আল্লাহ আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
এখানে কিছু একটা দেখেছি আমি।
ভাই আঙুর
মুরাদ ভাই আজ এমনি ধরেন, আজ আজ এমনি ধরেন।
ঠিক আছে, কোনো সমস্যা নাই, সব সেরে যাবে। কি দেখলে তুমি?
কুদ্দুস
কি আছে?
মুরাদ ভাই, ভাই
কি আছে? হ্যাঁ, আল্লাহ আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আল্লাহ,
একটা ডাকতেছে
আমি তো কিছু শুনতে পাচ্ছি না।
ভাই, আমার নাম ধরে ডাকছে, মেয়ে কণ্ঠে।
হ্যাঁ,
মানে কি বলতেছে তোমার?
ভাই তুমি এদিকে এসো, আবু সাইদ এদিকে এসো। ভাই আমি যাবো না
তুমি কি জোরে শুনতেছো না আসতে?
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
ভাই আমরা তো কেউ শুনতে পাচ্ছি না।
ভাই, আবার ডাকতেছে ভাই।
ও কি বলে ভাই?
কি বলে
কোথায়?
ভাই ভাই চারিদিক দিয়ে ভাই,
আমি তো কোনো কিছু শুনতে পাচ্ছি না, কি বলতেছে?
কোন দিক দিয়ে, কোন দিক দিয়ে?
কোন দিক থেকে, কোন দিক থেকে?
ভাই ভাই
হ্যাঁ আল্লাহ আবু, আমার মনে হয় সম্ভবত ভুতুড়ে পুকুরটা এখানে যেখানে সেখানে আছে, কিন্তু সম্ভবত আমরা কিন্তু তার কাছাকাছি মনে হয় আমার মনে হচ্ছে পুকুরের পাড়ের দিকে দেখো সময়
জি ভাই, হ্যাঁ ভাই। ভাই এই এই গাছটা কি আপনার সামনে? এই গাছটা কি চিকন এই ছোট গাছটা কি?
যে এটা
উঁচু ডিপের মতো মনে হচ্ছে না একটা?
ভাই
হ্যাঁ
হ্যাঁ ভাই এই এইখানে দেখেন।
নীরব হয়ে গেছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখো, এই দেখো কিছু একটা কাটা গাছ দেখছো?
ওরে ভাই কি কি ভাই,
একেবারে যে আমি বলেছিলাম মান্দার গাছের কথা বলেছিলাম না, এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা স্যার এই আমার মনে হয় সম্ভবত বড় ধরনের কোনো গাছও এখানে আছে।
এটা কি মান্দার গাছের চারা?
আর সম্ভবত পুকুরটার দেখো একটা উঁচু ডিপের মতো মনে হচ্ছে, এদিকে সম্ভবত পুকুরটা আছে।
হুম
আল্লাহ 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 আল্লাহ, সাবধানে এদিকে আছে।
ভাই।
আস্তে আস্তে যাচ্ছে।
ভাই যাবেন মুরাদ ভাই?
হ্যাঁ কোনো ভয় নেই। আল্লাহ আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
ভাই আমার মাথায় কিন্তু ভাই পুকুরটা এদিকে
আমার মনে হয় এখানে যেখানে সেখানে আছে কোথাও।
ভাই, সামনে কি দেখা যাচ্ছে ভাই?
সামনে সাপটা কি দেখা যাচ্ছে না?
ওরে বাপ রে বাপ,
কই মুরাদ ভাই কই?
আমরা এখানে কিছু একটা আছে।
ভাই বস ভাই, যেটা দাঁড়ায় ছিল ভাই, উনি দাঁড়ায় ছিল
দেখি আমার মনে হচ্ছে পুকুরে সম্ভবত পাড় এটা, এখানেই পুকুরটা আছে। সেই ভয়ানক সেই রাক্ষসী পুকুর যেটা বলা হয়, ভুতুড়ে নামে পরিচিত, ঠিক আছে?
ভাই। ভাই
মুরাদ ভাই আমার কিন্তু ভয় লাগতেছে সামনে যেতে।
আমরা কিন্তু সেখানটায় পেয়েছি। আল্লাহ আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
মুরাদ ভাই আমার কিন্তু ভয় লাগতেছে, খুব ভয় লাগতেছে আমার।
হ্যাঁ আল্লাহ, ভয় পেলে চলবে না, ইনশাআল্লাহ আমাকে পৌঁছতে হবে সেখানে, যেখানে কি আছে। এই পুকুরে মানুষকে মেরে ফেলা হয় কেন?
তো বন্ধুরা এখনও যারা আমাদের ভিডিওটি শেয়ার করেননি অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের Facebook page ghost hunter ninety nine আপনারা ভাই কি হলো?
বাবা আল্লাহ, সাইডে কি
আল্লাহ আকবার আল্লাহ।
এখানে আমার বলতে কিছু করতে ভাই,
ভাই এটা কি পুকুর নাই?
হ্যাঁ হ্যাঁ পুকুর।
ভাই আমি প্রথম দেখা তো
রাস্তা?
ভাই
মনেই করতে পারিনি এটা।
ভাই পুকুরের ভিতরে কিন্তু প্রচন্ড শব্দ হচ্ছে, কিছু একটা ভিতরে আছে।
ওরে ভাই
আল্লাহ
ভাই দেখেন দি,
ভাই,
দেখেন,
ভাই ঢেউ আসছে পানিতে।
হ্যাঁ চারদিকে কিন্তু গাছপালা দেখুন কিভাবে বেষ্টিত আছে। সম্ভবত এই পুকুরে সম্ভবত কিছু একটা আছে যেখানে মানুষকে মারা হয়, টেনে নিয়ে এসে কি পুকুরে মারা হয় মানুষকে। আল্লাহ জানে কি আছে।
আল্লাহ আকবার আল্লাহ।
আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। শুধু ভাই এদিকটা সব
ওরে মুরাদ ভাই, আল্লাহ আকবার আল্লাহ।
আল্লাহ ভাই
কুদ্দুস কি হলো?
আল্লাহ কি অবস্থা,
ভাই
ধাক্কা দিচ্ছে কোথায়?
হলো
আমাদের কিন্তু সাবধান হতে হবে,
হ্যাঁ ভাই
ভাই, আমার টান দিছে, তুই টান দিছে ভাই, ধরে টান দিছে
যে কোনো মুহূর্তে কিন্তু পুকুরের ভিতরে টেনে যেতে পারে।
ভাই এখানে এখানে
আমরা কিন্তু পুকুরটা খুঁজে পেয়েছি, ইনশাল্লাহ এখানে কিন্তু বিপদের সংকেত আছে, যেহেতু এই পুকুরে কিন্তু টেনে মানুষ মেরে ফেলায়।
হ্যাঁ ভাই ভাই এই পুকুরের কুলি যাওয়াটা আমাদের ভুল হবে বোধহয়।
ভাই।
কুলি যায় না ভাই, আমার কিন্তু ভয় লাগতেছে খুব।
ভাই
আমরা এদিকটা আসতে আমাদের দেখেন দেখবেন, সামনে বলেছিলাম না আমি, পুকুরের পাড়ে কিন্তু এ ধরনের গাছ থাকে দেখছো, যে
ভাই এটা কি গাছ ভাই?
হ্যাঁ ভাই
গাছে কিন্তু শয়তান যেই হ্যাঁ রাক্ষসী যে মেসোভূত বা যাকে বলো জিনভূত যাই বলো না কেন, এখানটাতে এই ধরনের গাছে কিন্তু থাকে বেশি।
ঝোল খাই। ও মা আজিম তুমি লাঠিটা নাও, আমার খুব ভয় লাগতেছে।
ভাই দেখেন বেল গাছও আছে কিন্তু এখানে।
বেল গাছ
হ্যাঁ ভাই দেখেন, এই যে বেল গাছ।
হ্যাঁ যে গাছের কথা বলে সব ধরনের গাছ এখানে আছে কিন্তু।
ভাই।
আল্লাহ আকবার আল্লাহ। মুরাদ ভাই
ভাই
মুরাদ ভাই কুলি চাই না মুরাদ ভাই।
মুরাদ ভাই,
আল্লাহ কিছু একটা আছে ভিতরে।
মুরাদ ভাই আমাদের অনেক পরিস্থিতি মানে অনেক ই দিয়ে ছলনা দিয়ে আমাদের নেওয়ার চেষ্টা করবে বুঝছেন।
ভাই সামনের দিক।
আল্লাহ ওই দেখেন, আল্লাহ আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ চলে আসছে ভাই।
আল্লাহ আকবার। মুরাদ ভাই
আল্লাহ
ভাই ভাই আমি ওর ধরবো, আমি ওর ধরবো
না কুদ্দুস কুদ্দুস অত হুতোষা হয়েন না।
ভাই, তোমার যা ঠিক হবে না খুদ, তোমার যা ঠিক হবে না খুদ ভাই।
মুরাদ ভাই মুরাদ ভাই কুদ্দুস ধরেন।
আল্লাহ শুধু তো আসেন। আরে ভাই ভাই
কুদ্দুস ঠিক আছে?
ভাই
ভাই। আমি যেমনি আপনি থেকে গেছি চাইলে ফেলে দিতেছে
হুম আমি বলেছি এই পুকুরে যে কোনো সময় টেনে নিয়ে যেতে পারে, এই পুকুরটা কিন্তু ভীষণ ভয়ানক।
ভাই আমি এটা এটা মুরাদ ভাই এরকম হাত দিছি ধরে চালিয়ে ফেলে দিচ্ছি।
আমরা দেখেন পুকুরের পাড়ে দেখেন ভয়ানক বাঁশঝাড় দেখছেন? হ্যাঁ আমি বলেছিলাম না বিপদের সংকেত। সালভাই ওই দেখেন পুকুরের পাড়ে কিন্তু সে বাঁশঝাড়, এখানে বাঁশবাগান, পুরো ধরনের বাঁশবাগান দেখেন
এদিক থেকে আল্লাহ
কি অবস্থা।
চারিদিকে আমরা পুরো জঙ্গলের মাঝ মাঝে চলে আসছি, বুঝছেন?
ভাই
সালভাই বন্ধুদের সম্পর্কে কিছু বলেন। যে পুকুরটা কিন্তু আমরা খুঁজে পেয়েছি, শয়তানটা দেখাও কিন্তু পেয়েছি, সে কিন্তু আমাদেরকে বারবার ঘৃণা করে চলে যাচ্ছে এখান থেকে, আমাদের কিন্তু বারবার আঘাত করতেছে।
হ্যাঁ
ভাই
তো বন্ধুরা আপনারা দেখতেছেন যে আমরা এখন পুকুরটির কাছে চলে আসছি। অনেক ভয়ানক দৃশ্য আমাদের সাথে হচ্ছে, অনেক ভয়ানক দৃশ্য আমাদের সামনে ঘটে চলছে।
ভাই
আর এই মুরাদ ভাই, মুরাদ ভাই কোথায় গেল দেখো তো অফসাইড।
মুরাদ ভাই
জি ভাই,
এখানেও ছিল কিন্তু বাঁশ ঝাড়ের ভিতর ছিল।
এখানে
হ্যাঁ সালভাই ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন হেঁটে বেড়াচ্ছে, দেখেছেন সালভাই?
ভাই আমাদের পুরোটাই ফলো করতেছে মনে করেন আমাদের।
দেখছেন পুকুরের পাড় দিয়ে কিভাবে হেঁটে বেড়াচ্ছে শয়তানটা? ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন
ওই যে ভাই দেখা যাচ্ছে, ওই যে
ওই যে ভাই ওই যে ওই যে ভাই
কিভাবে দেখা যাচ্ছে, দেখেন, দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন।
আল্লাহ আকবার, আল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ ওই দেখেন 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 ওই চলে গেল ভাই। ভাই ও কিন্তু সবেগে চলতেছে ভাই, ভাই সবেগে
হ্যাঁ কিন্তু চারিপাশে কিন্তু বলতেছে পুকুর, দেখছেন এটা কিভাবে বলতে হয়?
আর মুরাদ ভাই এই কুদ্দুস দিয়ে আমাদের হয়তো বা ওরে ধরা যাবে, ধরা যেতে পারে,
হ্যাঁ
বুঝছেন?
কুদ্দুসে কিন্তু টেনে নেওয়ার চেষ্টা করতেছে কিন্তু বারবার।
হ্যাঁ
ভাই।
এটা বোধহয় কোনো পরি হবে, তাই না
হ্যাঁ আমরা এই দিক থেকে দেখাবো।
ভাই?
মুরাদ ভাই? আবার শব্দ হচ্ছে।
চলো
তাহলে ওখান থেকে কিছু ভেঙে চুরে ফেলতেছে, গাছপালা একদম তছনছ করে দিচ্ছে।
হ্যাঁ তো বন্ধুরা যা বলতেছিলাম, আমাদের ফেসবুক পেজ এখনও যারা ফলো করেন না অবশ্য ফলো করবেন, আর আমাদের পুরো ভিডিওটা আপনারা দেখবেন। শুধু এই একটা অনুরোধই রইল।
আল্লাহু আকবার।
ওরে বাবা রে মুরাদ ভাই ভাই
বিপজ্জনক কিন্তু।
ভাই ভাই এই দিকটা এই দিকটা মুরাদ ভাই
কুদ্দুস মুরাদ ভাই পাঁচ পাঁচ দাও।
বাড়ি ভাই কি দেখলে
কি মুরাদ ভাই?
এখানে এসে দাঁড়িয়েছিল কিন্তু, সে কিন্তু আবার এখান থেকে বেরিয়ে গেছে।
মানে ভাই আমাদের চতুর সাইডে আমার মনে হয় একটাই না, এখানে একটা এখানে নেই।
ভাই?
ওরে ভাই
কি একটা এই জায়গায় চললো ভাই, এই জায়গায় এই জায়গায় এই জায়গায় পড়েছে ভাই। ওই দিক দিয়ে যায় না
মুরাদ ভাই সাবধানে। কি ভাই
মুরাদ ভাই, ভাই
কে
কিন্তু আমার কিন্তু আঘাত করেছে এখান থেকে।
ভাই আজ করে ধরতেই হবে ভাই।
কোথায় পালাবো আজকে, ধরবো এখান থেকে।
মুরাদ ভাই, আমার মনে হচ্ছে ওরা একজন না, বুঝছেন, ওরা আমাদের চতুর সাইডটা ঘিরে আছে।
শাওন ভাই, হ্যাঁ এই দিকটা ভাই, শাওন ভাই এখানে কিন্তু অনেক দূরে একজন না।
ভাই এইদিকে আওয়াজ হলো না ভাই? ভাই
ওরে ভাই,
ভাই আওয়াজটা মনে আসছে ওই সাইডে চলে আসে ভাই।
কিন্তু মুরাদ ভাই আমরা তো ওই সাইডে চলে আসছি, কত জোরে আওয়াজ আসছে দেখেছেন?
হ্যাঁ ও কিন্তু ওখান থেকেই কিন্তু আঘাত করতেছে।
ভাই ভাই তো আমাদের ফাঁদে ফেলার চেষ্টা করছে, তো ওখানে নিয়ে ওর গল্লিতে আমরা পড়বো
হ্যাঁ হ্যাঁ ও কিন্তু পুকুরে টেনে নিয়ে মানুষ নিয়ে এখানে আমাদের কিন্তু সেই চক্রান্তের মধ্যে ফেলতে চাচ্ছে।
ভাই।
কিন্তু মুরাদ ভাই আমার মনে, ওরে ভাই,
যে আল্লাহ আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ভাই দেখছেন কিভাবে দেখেন আমাকে তো দেখছেন?
ভাই মুরাদ ভাই ওই পুকুরের দিকে যাওয়া আমাদের ঠিক হবে না ভাই।
এইটা
ভাই
ভাই
যদিও তাকে ধরতে চায় তাহলে ওই জায়গায় আমরা মরতে পারি
ভাই
ওরে ভাই এখন সাউন্ড করতেছে কিন্তু
প্রিয় বন্ধুদেরকে পুকুরটা দেখাতে চাই যে পুকুরটাতে মানুষকে এনে মারা হতো। আমরা যে পুকুরের সন্ধান এসেছি
ভাই, আমার মনে হচ্ছে আমি আর দেখবো না, আমার ভয় লাগতেছে, আমার যদি টান মারে।
সেই পুকুরটা কিন্তু আমরা পেয়েছি।
ভাই। মুরাদ ভাই যায় না
মুরাদ ভাই মেলা সাইডে যায় না মুরাদ ভাই, আজিম মুরাদ ভাই ধরে রাখো।
মেলা করে যায় না।
প্রিয় বন্ধুরা, আমরা যে পুকুরটা বলেছি যে ভুতুড়ে পুকুর, যেখানে মানুষকে টেনে এনে মারা হতো, সেই পুকুরটা কিন্তু সন্ধান আমরা পেয়ে গেছি জঙ্গলের ভিতরেই। দেখুন সেই পুকুরটা দেখুন।
ভাই।
আল্লাহ দেখুন।
ভাই কি রে ভাই আবার মারছে
এখান থেকে চলে যেতে ভাই, শয়তানটাকে দেখাতে পালিয়েছে।
ভাই।
এর আশপাশে আশপাশেই কোথাও আছে সম্ভবত।
ভাই মুরাদ ভাই কোলে কোলে তা ঠিক হবে না ভাই।
জঙ্গলের ভিতর দেখেন কি একটা বড় পুকুর। কে জানতো এই জঙ্গলে এরকম একটা পুকুর আছে?
ভাই এখানে কি কোনো গোসেরা থাকতো আগে?
আমার মনে হয় এখানে আদি বসবাস ছিল সম্ভবত।
আদি
হ্যাঁ, যেহেতু জঙ্গল এখন, এটা আদি বসবাস ছিল, কিন্তু এই আদি বসবাস চলে যাওয়ার পরে এটা কিন্তু একটা ভুতুড়ে পুকুর হয়ে গেছে, যা মেসো ভূত বিভিন্ন ধরনের এখানে কিন্তু জেনভূত বাস করে, যা মানুষের কিন্তু এনে এনে কিন্তু টেনে নিয়ে সে পুকুরে চুবিয়ে কিন্তু মারে বা ডুবিয়ে মারে।
ভাই।
আমার গা গত কিরম ব্যথা
হ্যাঁ, আমাদের কিন্তু দূর থেকে কিন্তু তার আকর্ষণ আমরা পাচ্ছি, বারবার কিন্তু আমাদের আঘাত করা হচ্ছে এবং কেড়ে নেওয়ার চেষ্টা করতেছে।
ভাই। ভাই আমাদের
ভাই,
জি ভাই,
আমরা পুকুরটা দেখলাম কিন্তু শয়তানটাকে দেখেছি, কিন্তু সে এখান থেকে দূরে চলে গেছে।
কোন অনেক দূরে
হ্যাঁ,
তাহলে ভাই এখন কি করবেন? সে তো অনেক দূরে চলে গেছে।
আমরা এদিক থেকে খুঁজে আমরা এদিকে খুঁজবো।
এদিকে
কারণ আমাদের কাছে কিন্তু যে শক্তি আছে, যে জাদুর লাঠিটা আছে,
হ্যাঁ
ভাই একটা গাছ দেখেন
তার জন্য কিন্তু আমাদের কিন্তু কোনো বিপদ আসতেছে না। আল্লাহ, আমি বলেছিলাম না এই ধরনের অনেক গাছই এই জঙ্গলে আছে, যেহেতু পুকুর পাড়ে এরা মান্দার গাছ, গাব গাছ, সরা গাছ ইত্যাদি ধরনের গাছ থাকে।
হাজির
দাঁড়ান।
হ্যাঁ
হুম হ্যাঁ ভাই,
ভালো ভাই, স্যার আমার মনে হয় এদিকে গেছে, সম্ভবত এদিকে গেছে। ওরা আজকে ধরতেই হবে কিন্তু কোনোভাবে।
ভাই মুরাদ ভাই আজকে পালি না ভাই, এই ব্যাতের লাঠিতে বারোই সোজা করে দেবো ভাই।
হ্যাঁ, ওরা একবার ধরতে পারিনি।
ভাই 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 আজকে পালি আয়।
ভালো ভাই,
আল্লাহ আল্লাহ ভাই, আমার কিন্তু এখনো খুব ভয় লাগতেছে। ওরে ভাই,
ওরে বাবা রে, ওরে বাবা রে ভাই, আল্লাহ আল্লাহ মুরাদ ভাই,
ভাই মুরাদ ভাই, মুরাদ ভাই, কুদ্দুস রসুন।
ভাই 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 ভাই,
ওরে ভাই
আমার মনে হয় কি ভাই, কুদ্দুসের কথাটা রং ছিল, তাই এই জন্যই এরকম একটা কাজ করলো
হ্যাঁ চলো, এখানে ছিল কিন্তু, এইখানটাতে ছিল শয়তানটা।
ভাই ভাই রাক্ষসের মতো চেহারা কিনা মরি পারে লাভ দিয়ে বল।
ভয়ানক স্যার, আমি একবার দেখছি, আমি
ওরে আল্লাহ রে
ভাই। আমার মনে হয় যে কুদ্দুস,
একবার দেখছি ভয়ানক স্যার, একদম বিশ্রী দেখতে, একদম বিশ্রী, যা দেখলে যে
ভাই
তুমি এই যে
কোনো মানুষ কিন্তু দেখে অজ্ঞান হয়ে যাবে।
ভাই
তুমি এই যে রং কথাটা বলেছো, এর জন্য কিন্তু তোমার প্রতি প্রতি আক্রমণ হয়েছে, না হলে কোনো আক্রমণ তোমার প্রতি হতো না।
ভাই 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 আজকে পারলাম না।
প্রিয় বন্ধুরা, যারা আমাদের ভিডিও দেখছেন এই মুহূর্তে, অবশ্যই আপনারা দেখতে পেলেন যে সেই ভয়ানক পুকুর, ভুতুড়ে পুকুর।
আহ ও ভাই
এবং যারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন এবং অন্যদের দেখার সুযোগ করে দেবেন।
ভাই ও গাছের মাথায় ছিল
আল্লাহ
ভাই।
জঙ্গল থেকে বেরিয়ে যাবে।
বেরিয়ে যাবে
হ্যাঁ।
ভাই, আমার বেরিয়ে যায় ঠিক ভাই।
তো বন্ধুরা, এখন আমরা খুব টায়ার্ড টায়ার্ড হয়ে পড়েছি, যার কারণে এখন আমরা জঙ্গল থেকে বের হয়ে যাব। সো এই ভিডিওটার আগামী পর্ব আমরা আনার চেষ্টা করব, কারণ এখানে একজন না, একজন হলে আমরা আজকে কিছু করতে পারতাম, একজন না, এখানে অনেকগুলোই আছে। আর মুরাদ ভাই আসছে, মুরাদ ভাই আসছে। মুরাদ ভাই কিন্তু অনেক কিছুই শিখেছে, গুরুজির কাছ থেকে অনেক কিছুই শিখেছে। আর তার কাছ থেকে লাঠিটা আছে, যার কারণে আমরা তাকে একজন হলে ধরতে পারতাম, কিন্তু আমরা একজনের প্রতি ইশারা করলে, হ্যাঁ ভাই,
সাল ভাই, ও কিন্তু এখান থেকে পালিয়ে গেছে, আমাদের সামনে থেকে কিন্তু পালিয়ে যাচ্ছে বারবারই।
একজন একজনকে ধরতে গেলে আর একজন পিছন থেকে এসে টুকি মারতেছে, এর জন্য কিন্তু আমরা ধরতে পারতেছি না। আর মুরাদ ভাই কিন্তু এখনও সম্পূর্ণ ই হয়নি। আর আগামী ভিডিওতে আমরা তাদের তাকে ধরে, তাদের সর্দারকে ধরেই আমরা দেখাবো। আর যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর আমাদের ফেসবুক পেজ, নতুন ফেসবুক পেজ আমাদের ghost hunt ninety nine, এই পেজটিতে যারা এখনও ফলো করেননি ফলো করে দিবেন। আর আমাদের আপনাদের শুধু আমাদের সাপোর্ট চাই, আমরা নতুন ভিডিও করতেছি, যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্য ক্ষমা করে দিবেন।
সাল ভাই, আমাদের প্রতিদিন লাইভ যে ভিডিওটা অবশ্যই প্রিয় বন্ধুরা দেখতে পাবেন, সে সম্পর্কে কিছু বলেন।
আর বন্ধুরা আমি একটা কথা বলবো যে আমরা রাত ঠিক বারোটা একটা পর্যন্ত ভিডিও করি, অনেক গভীর জঙ্গলে এসে আমরা জীবনের ঝুঁকি নিয়ে ভিডিও করি। তা এটুকু অনুরোধ আমি করতে পারি যে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজটিকে দয়া করে অবশ্য ফলো করবেন। যারা ফেসবুক থেকে ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্য একটু একটা ফলো করে দিবেন। আর ইউটিউব থেকে দেখলে অবশ্য দয়া করে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।